আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে কলিজা ঠান্ডা করার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই গরমের দিনে কিন্তু ছোট বড় সবারই পছন্দ হবে যদি এইভাবে আইসক্রিম তৈরি করেন। তো এইটা কিন্তু ঘরে থাকা দুইটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা বাসায় তৈরি করতে পারবেন দুধ দিয়ে আইসক্রিম। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে আইসক্রিম তৈরি করি। তো দেখুন, আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে কিন্তু দুধটা ভালোভাবে জাল করে নিতে হবে। তো অবশ্যই কিন্তু 8 থেকে 10 মিনিট দুধটা জাল করে নেবেন। তো দুধটা জাল করে নেওয়ার পরে চিনি দিয়ে দেবেন। তো চিনিটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি যে যেরকমভাবে খাইতে পছন্দ করেন। তো আমি মনে করি যে আইসক্রিমের ভিতরে চিনিটা বেশ বেশি দিলেই ভালো হবে, মিষ্টিটা বেশি হলেই ভালো হবে আইসক্রিমটা। তো আমি দেখুন এই যে চিনিটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু দুধের সাথে চিনিটা মিশিয়ে নিতে হবে। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে এই দুধটা জাল করে নিতে হবে। তো দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ক্যারামেল তৈরি করতে হবে। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি আর চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করব। তো আপনারা কিন্তু এইভাবে যদি সাদা মালাই তৈরি করতে চান তাহলে কিন্তু ক্যারামেল তৈরি করার কোনো প্রয়োজন নাই। আর যদি একটু লালটা কালার করে তৈরি করতে চান তাহলে কিন্তু ক্যারামেলটা তৈরি করবেন। তো দেখুন এই যে ক্যারামেলটা তৈরি করা হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখন দুধটা ঢেলে দেব। তো এখন কিন্তু আমি চুলা জালটা অফ করে কিন্তু দুধটা ঢেলে দেব, যার কারণে ক্যারামেলের কালারটা অনেকটাই কিন্তু ডার্ক কালার হয়ে গেছে। এর জন্য কিন্তু আমি জালটা অফ করে দুধটা ঢেলে দেব। তো দেখুন এই যে দুধটা ঢেলে দেওয়ার পরে কিন্তু মাশাআল্লাহ দেখেন কালারটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে আর এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। যদি আপনারা এইভাবে বাসায় তৈরি করেন তাহলে কিন্তু ছোট বড় সবারই পছন্দ হবে। তো আর দেরি না করে এখনই তৈরি করে ফেলুন এইভাবে আইসক্রিম। তো এই গরমের দিনে কিন্তু ছোট বড় সবারই পছন্দ হবে। তো ঝটপট মাত্র ঘরে থাকা দুইটি উপকরণ দিয়েই কিন্তু আপনারা পারবেন এইভাবে আইসক্রিম তৈরি করতে। তো দুপুরে যে গরম পড়তেছে কলিজা ঠান্ডা করার মতন কিন্তু আইসক্রিম বানানো শেয়ার করলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এই যে আমি কিন্তু এখন আরও 2 থেকে 2-3 মিনিট কিন্তু দুধটা ভালোভাবে জাল করে নেব। তো দুধটা যত ঘন হবে তত কিন্তু মজা হবে। আর আপনারা যদি সরের মতন আইসক্রিমটা তৈরি করতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে দুধটা জোরে জাল দিয়ে কিন্তু জাল করে নিতে হবে, তাহলে কিন্তু সরটা পড়বে। আর আপনি যদি মিডিয়াম টু লো আঁচে রেখে জালটা করেন তাহলে কিন্তু সর পড়বে না। তো যারা সর দিয়ে আইসক্রিম করতে চান তারা কিন্তু ওই টিপসটা ফলো করতে পারেন। তো দেখুন এই যে এই পর্যায়ে কিন্তু দুধটা জাল করে নেওয়া হয়ে গেছে। দুধটা জাল করে নেওয়ার 5 মিনিট পরে কিন্তু আমি ঠান্ডা করে নিছি। ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে এই পর্যায়ে আইসক্রিমটা ঢেলে নিচ্ছি। তো এইটা আইসক্রিমের খাপ কিন্তু যে কোনো সুপার শপে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটা 100 থেকে 110 টাকা নিতে পারে। তো এইভাবে যদি ঘরে থাকে একটা আইসক্রিমের কৌটা, তাহলে কিন্তু যে রকমের আইসক্রিম তৈরি করতে পারবেন আপনারা ঘরে বসে থাকে। তো এখানে কিন্তু হাফ কেজি দুধে কিন্তু 6টা আইসক্রিম হয়ে গেছে। তো নিজের হাতের যে কোনো জিনিসই কিন্তু অনেক ভালো হয়। তো আর দোকান থেকে কিন্তু আর কিনে খাওয়া লাগবে না আইসক্রিম। তো আপনারাও কিন্তু ঝটপট এইভাবে বাসায় তৈরি করে ফেলবেন আইসক্রিম। তো দেখুন আমি সম্পূর্ণটাই আইসক্রিম ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়ার পরে কিন্তু এখন ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো ঢাকনাটা লাগাই দেওয়ার পরে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে 7 থেকে 8 ঘন্টা কিন্তু রেখে দেবেন, তাহলে কিন্তু আইসক্রিম তৈরি করা হয়ে যাবে। তো দেখুন এই যে আমি কিন্তু এই পর্যায়ে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তো 7 থেকে 8 ঘন্টা রাখলেই কিন্তু আপনারা আইসক্রিমটা হয়ে যাবে। তো আমি এটা আসলে আইসক্রিমটা 4 ঘন্টা রাখলাম, যার কারণে মানে যে অনেক লোভনীয় হয়েছে, লোভটা সামলাইতে পারিনি, এর জন্য কিন্তু আমি 4 ঘন্টা পরে কিন্তু আইসক্রিমটা বের করে নিচ্ছি। তো দেখুন তাও মাশাআল্লাহ আইসক্রিমটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।